দর্শক, ঢাকার উত্তরা এয়ারপোর্টের খুবই কাছে চমৎকার একটা লোকেশনে ঢাকার Dokkhinkhan, আমরা অনেকেই জানেন Dokkhinkhan চালাবন চৈতি গার্মেন্টসের ঠিক পেছনে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে চালাবন চৈতি গার্মেন্টস। এটা কিন্তু খুবই প্রাইম একটা লোকেশন। এই লোকেশানে যদি আপনারা একটা শেয়ার প্রজেক্টে নিজের ফ্ল্যাটের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কারণ যে লোকেশানে আমরা এই মুহূর্তে আছি এর আশেপাশে আধুনিক সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের ব্যাংক থেকে শুরু করে, এবং সামনের যে রাস্তাটা এটা কিন্তু ষাট ফিট একটা রাস্তা। ঠিক একটা দুইটা প্লট পরে গেলেই কিন্তু যে আজমপুর বাস স্ট্যান্ড থেকে অথবা রেল স্টেশন যেটা আছে সেখান থেকে কিন্তু খুবই নিকটে, একদম আজমপুর বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণ দূরত্বেই কিন্তু এই লোকেশনটা। যারা সরাসরি আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। যারা প্রবাসে আছেন আমি বলবো প্রবাস থেকে আপনার ফোন করবেন, আপনার ফ্যামিলি পার্সনকে আপনি এখানে পাঠাতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, একদম টোটাল এ টু জেড কিন্তু আপনারা জানতে পারবেন। খরচের পরিমাণটা কিন্তু খুব কম হবে, পনেরোশো স্কোয়ার ফিটের উপরের অ্যাপার্টমেন্ট আপনি এখানে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন লক্ষ টাকারও নিচে, মানে মাত্র পঞ্চাশ লক্ষ টাকায়। কেউ যদি আপনারা চান যে এটা পরবর্তীতে আপনি বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে এক কোটি টাকার উপরে কিন্তু প্রাইস পাবেন। মানে আপনি এখানে যদি ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করে একটা ভালো প্রফিটও কিন্তু পাবেন। তো সবাইকে বলবো অবশ্যই প্রথম থেকে আপনারা শেষ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই ভিডিওতে আমরা ডিটেল ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আমাদের সঙ্গে রুবেল ভাই রয়েছেন এবং সাথে ফিরোজ ভাইও আছেন। সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আজাদ ভাই, আমি আপনার সঙ্গে ডিটেল একটু আলাপ করতে চাই।
জি,
আপনাদের এই প্রজেক্টটা ঠিক কোন লোকেশনে অবস্থিত এটা যদি বলতেন শুরুতে।
এটা হলো আজমপুর বাস স্ট্যান্ড থেকে দেড় কিলো, আর যদি জি উত্তরা আজমপুর থেকে বাস স্ট্যান্ড থেকে দেড় কিলো, আর যদি রেলগেট থেকে হিসাব করি তাহলে এক কিলোর মধ্যে, চৈতি চৈতি গার্মেন্টস সংলগ্ন
উত্তর আজমপুর। আচ্ছা আচ্ছা, ওকে, চৈতি গার্মেন্টস সংলগ্ন মানে একদম চৈতি গার্মেন্টসের পেছনে।
পাশে। জি, পেছন সাইড।
দেখেন এটা হচ্ছে চৈতি গার্মেন্টস, অনেকেই চিনেন এই এলাকায় যারা আছেন বসবাস করেন, ইভেন যারা অনেকেই আছেন যে আশপাশ এলাকায়ও বসবাস করেন তারাও কিন্তু চৈতি গার্মেন্টসটা চিনে।
জি জি,
তো এই এই রাস্তাটা হচ্ছে আপনি বলেন কত মানে কত দূরত্ব আজমপুর থেকে?
আজমপুর থেকে বাস স্ট্যান্ড থেকে দেড় কিলো আর রেলগেট থেকে এক কিলো।
হুম হুম রেলগেট থেকে এক কিলো অনলি, মানে খুবই লোকেশনটা কিন্তু খুবই কাছে, একদম এয়ারপোর্ট যদি কেউ যায় এখান থেকে খুব অল্প সময় সে যেতে পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে, তো সামনের যে রাস্তাটা একদম মেন রাস্তাটা যেটা সেনাবাহিনীর তত্ত্বাবধানে এটা কাজ আমরা দেখলাম যে হ্যান্ডওভারের পর্যায়ে আছে এখন, রাস্তাটা কত ফিট?
জি, প্রস্তাবিত ষাট ফিট, বর্তমানে এটা চল্লিশ ফিট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ ফিট পড়তেছে।
জি,
ওকে, তার মানে এখন বর্তমানে চল্লিশ ফিট আছে, বাট এটা হচ্ছে প্রস্তাবিত ষাট ফিট।
প্রস্তাবিত ষাট ফিট
ওকে, এটা তো মনে হয় আরো চওড়া হওয়ার প্ল্যান আছে নাকি?
আছে। হ্যাঁ, এটা ভবিষ্যতে ধাপে ধাপে ওরা বৃদ্ধি করে আর কি।
ভবিষ্যতে ধাপে ধাপে এটা আরো চওড়া হবে। ওকে, তো এখানে আপনারা যে জমি আছে, জমিটা কত কত কাঠা জমি বর্তমানে?
এটা হলো আপনার আট দশমিক ছয় শূন্য কাঠা
আট দশমিক ছয় শূন্য কাঠা।
কাঠা। জি
আচ্ছা, আমি জায়গাটা একটু দেখাতে চাই, একটু মার্ক করে আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ জি অবশ্যই।
একদম সামনে হচ্ছে আপনাদের মেন রাস্তাটা নাকি?
আমাদের হ্যাঁ, এটা পূর্ব সাইডের রাস্তা।
আচ্ছা, চলেন একটু দেখে আসি আমরা।
জি
আচ্ছা, এটা হচ্ছে পূর্ব সাইডের রাস্তা, তাই তো?
জি জি।
আচ্ছা, পূর্ব সাইডের রাস্তা, রাস্তাটা কত ফিট?
এবার উত্তরে একটা রাস্তা আছে, রাস্তাটা হলো বিশ ফিট।
হুম হুম আচ্ছা, বিশ ফিট হচ্ছে রাস্তা। ওকে, আমরা একটু যাই দেখাই। একদম চৈতি গার্মেন্টসের ঠিকই পেছনে কিন্তু এটা অবস্থিত নাকি?
জি,
আর এই এই প্লটটা থেকে কয়টা প্লট পরে মেন রাস্তা?
দুইটা প্লট।
দুইটা প্লট পরে হচ্ছে মেন রাস্তা, যেটা হচ্ছে আপনি বললেন ষাট ফিট হবে, এখন বর্তমানে চল্লিশ ফিট আছে।
জি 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 হ্যাঁ
আর এটা হচ্ছে বিশ ফিট রাস্তা। আচ্ছা, এটা বিশ ফিট রাস্তা, আর এইটা হচ্ছে আপনাদের প্রজেক্ট, তাই তো?
জি জি
আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা ডিজাইনটা দেখলেও হয়তো বুঝতে পারবো ঠিক এইভাবে আছে নাকি, একটু ঘুরাই দেন।
জি এইভাবে, হ্যাঁ এইভাবে।
আচ্ছা, বিল্ডিংটা ঠিক এইভাবে হবে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনাদের সামনের রাস্তাটা, এখানে এই যে ঘরটা আছে এখান দিয়ে একটা একটা ফ্ল্যাট হবে, এখানে একটা হবে, আর এখানে একটা হবে।
জি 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 ওইটা ওটা বাদ।
আর এই অংশটা তো এইটা নাকি? আচ্ছা, এটা বাদ।
জি
ওকে, তার মানে হচ্ছে তিনটা ফ্ল্যাট আপনারা করবেন, মানে তিনটা ইউনিট করবেন প্রত্যেক ফ্লোরে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি ফ্লোরে তিনটা।
আচ্ছা, চলেন আমরা একটু তাহলে আবার ভেতরে যাই। তো কততলা বিল্ডিং হবে আপনাদের এখানে?
এটা হবে G plus nine nine.
G plus nine.
জি,
আচ্ছা, তার মানে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং থাকবে আর নয়টা থাকবে।
আর তিন নং সাতাশটা, আর টপিকে আমাদের একটা ইউনিট হবে, মোট আঠাশটা ইউনিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টোটাল আঠাশটা ইউনিট হবে।
জি
আচ্ছা, ওকে। আপনারা এখানে ধরেন অনেকে তো নাগরিক সুযোগ সুবিধার কথা চিন্তা করে যে ভাই আমি এখানে একটা ফ্ল্যাট নিব, অ্যাপার্টমেন্ট নিব, শেয়ার ভিত্তিক প্রজেক্ট, তো অবশ্যই তার এখানে কি কি সুযোগ সুবিধা থাকবে সে কিন্তু চিন্তা করবে এটা।
জি, এক একদম সকল সুবিধা। যদি আপনি বিল্ডিং এর কথা চিন্তা করেন, সকল ইউটিলিটি, যেমন তিতাস গ্যাস সংযোগ আছে, ওয়াসার পানি লাইন আছে।
হ্যাঁ জি, হুম হুম, তিতাস গ্যাসের সংযোগ আছে, এটা নিয়ে একটু বলেন।
জি
সেটা হচ্ছে যে আমরা তো জানি যে নতুন বিল্ডিং অথবা কেউ এখন যদি নতুন বিল্ডিং করতে চায় গ্যাসের সংযোগ তো দিচ্ছে না, আপনাদের কিভাবে আছে?
জি না, এটা আমাদের এটা আমাদের পূর্ব থেকে লাইন সংযোগ নেওয়া। খালি প্লট হিসেবে এতদিন আমরা এটা প্রতি মাসের যে বিল ওটা পেমেন্ট করে আসতেছি।
আচ্ছা
এখন আমরা কনস্ট্রাকশনে গেলে ওগুলা সংযোগগুলো
আচ্ছা
এটা দোতলা বিল্ডিং ছিল,
আমরা ই করবো আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা বিল্ডিং ছিল আগের,
দোতলা বিল্ডিং ছিল।
জি জি
যেখানে <coughs> যেখানে গ্যাস সংযোগটা ছিল, সেই কারণে আপনারাও পেয়েছেন।
জি জি
ওকে, তার মানে হচ্ছে গ্যাসের ব্যবস্থা আছে, এটা কিন্তু খুবই ভালো একটা খবর।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকেই আছেন যারা ফ্ল্যাট কিনতে গেলে গ্যাস নাই এইটা শোনার পরে কিন্তু কিনে না, তো এটা একটা বড় সুযোগ।
না না এটা ঠিক। জি জি হ্যাঁ
আবার শেয়ার ভিত্তিক প্রজেক্ট, যেহেতু কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট আপনারা দিতে পারবেন, সেটা সুযোগ।
জি।
আচ্ছা, এখন একটু বলবেন যে এখানে আর কি কি সুযোগ সুবিধা থাকবে?
আপনার অলরেডি আপনার ওয়াসার লাইন নেওয়া আছে, তারপরে বিদ্যুতের লাইন নামানো আছে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া যদি আপনার স্কুল কলেজ ভার্সিটি একেবারে কাছাকাছি, এখানে আপনার বিভিন্ন আপনার ইংলিশ মিডিয়াম স্কুল আছে, মাইলস্টোনে একটা শাখা একেবারে কাছাকাছি,
হুম হুম
দুইটা দুইটা শাখা।
ওদিকে ওদিকে রাজউকের RAJUK school and college, Uttara high school, D P S school, এগুলো সব একেবারে হাতের নাগালে।
হুম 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 hmm hmm একদম।
তারপরে আপনার কুয়েত মৈত্রী হসপিটাল, আর্ক হসপিটাল, হ্যাঁ এগুলো একেবারে হাতের নাগালে, একেবারে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে হাসপাতাল, মানে একেবারে নিকটে।
হ্যাঁ জি, মেট্রো রেল, মেট্রো রেল, এয়ারপোর্ট সবগুলো একেবারে কাছাকাছি।
হুম হুম, একেবারে কাছে।
ওই যে আপনার যেটা হচ্ছে যে
জি
ইয়েস,
আপনি জানেন যে ইয়েতে আপনার উত্তর আবদুল্লাপুর মেট্রো রেল স্টেশন একটা নতুন ইয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
স্টপেজ দিচ্ছে।
একটা হচ্ছে স্টপেজ হচ্ছে, ওকে।
জি,
আর এছাড়াও যদি কেউ টঙ্গী যেতে চায়, ময়মনসিংহ যেতে চায়, এখান থেকে তো হাউস বিল্ডিং একেবারে কাছে, একদম আজমপুর থেকে সরাসরি চলে যাবে।
একেবারে কাছাকাছি, একেবারে ওখানেই সব। বাংলাদেশের প্রায় সব সব জেলারই আপনার বাসের যে কাউন্টারগুলো আবদুল্লাপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে হচ্ছে এই এরিয়াতে আসলে নাগরিক সুযোগ সুবিধার অনেক কিছু আছে, কেউ সহজে এয়ারপোর্ট যেতে পারে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মানে থেকে শুরু করে সব কিছু আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, এখন একটু বলি, ধরেন আপনাদের এই মেন রোড ধরে কেউ যদি পূর্ব দিকে যায় তাহলে তো পূর্বাচল।
জি, হ্যাঁ, পূর্বাঞ্চল হয়ে আপনার কাঁচপুর হয়ে চট্টগ্রাম পূর্বাঞ্চল কাভার করতে পারবে।
হুম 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 হুম
আর উত্তরাঞ্চলের আপনার সিলেট ওইদিকে আর সংযোগ আছে।
সংযোগ আছে, মানে আমাদের এই জায়গা থেকে
জি,
এশিয়ান হাইওয়ের সাথে লাগছে এই রোডটা।
কেউ কেউ কাউকে ঘুরে অন্য দিক দিয়ে যেতে হবে না, এই রাস্তা দিয়েই উনি সহজে যাতায়াত করতে পারবে, বেরোতে পারবে।
না যাওয়া লাগবে না, এই রাস্তা দিয়ে বের হতে পারবে। জি,
আচ্ছা, এখন একটু বলেন যে আপনাদের এখানে আসলে প্ল্যানিংটা, আপনাদের এখন শেয়ারটা প্রথমে সেল করবেন, তাই তো?
হ্যাঁ, জি
অলমোস্ট তো অনেকগুলো সেল হয়ে গেছে আমি যতদূর শুনলাম, বাকি কিছু আছে সেইগুলো আপনারা সেল করবেন, এরপরে আপনার কাজ শুরু করবেন।
জি জি জি।
একটু বলবেন যে আপনারা কবে থেকে এখানে কাজ শুরু করবেন, পাইলিং অর বিল্ডিং এর কাজ?
এখানে এখানে আমরা মার্চের তিরিশের মধ্যে আমরা রেজিস্ট্রি কমপ্লিট করব।
হুম হুম
তারপরে আমাদের পরবর্তী ধাপটা হলো রাজউকের অনুমোদন নেওয়া।
আচ্ছা
ওই অনুমোদনটা পাওয়ার সাপেক্ষে যে কদিন লাগে ওই সাপেক্ষে আমরা পরবর্তীতে আমাদের শেয়ার হোল্ডার বা মালিকগণ সহ একটা মিটিং আহ্বান করব। ওই মিটিংয়ে আমরা আপনার ই করব, সিদ্ধান্ত নিব যে কবে কখন কিভাবে আমরা ফাইলিংয়ের কাজ শুরু করে ইনশাল্লাহ ওইভাবে সিদ্ধান্তটা হবে আর কি পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি আমি একটু শেয়ার করি, যেটা হচ্ছে যে আমাদের প্রতিটা প্রজেক্ট যে মানে যখন কাজ শুরু করে তিরিশ মাসের ভিতরে আমরা মোটামুটি কমপ্লিট হ্যান্ড ওভার করছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের অলরেডি দুইটা প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করছি। তো তিরিশ
হুম হুম,
আর এটা আমাদের দশ নম্বর প্রজেক্ট।
মাসের এটা আমরা দশ নম্বর।
এটা দশ নম্বর প্রজেক্ট।
জি
তার মানে আপনাদের যে আসলে আগের কাজের এক অভিজ্ঞতা আছে, আপনার এক্সপিরিয়েন্স, সেটা আসলে বোঝা যায়, যেহেতু অনেকগুলো প্রজেক্ট আপনারা অলরেডি করেছেন।
জি জি
তাহলে আপনারা হচ্ছে তিরিশ মাসের একটা টার্গেট দিচ্ছেন যে তিরিশ মাসের মধ্যে আপনারা হ্যান্ডওভার দিয়ে দেবেন পাইলিংয়ের কাজটা শুরু করার পর থেকে, তাই তো?
জি জি ইনশাল্লাহ। জি, পাইলিং থেকে, হ্যাঁ পাইলিং থেকে।
আচ্ছা, পাইলিং থেকে। তো এখন আপনি যেটা বললেন যে আপনার এপ্রিল মাসে রেজিস্ট্রি দিবেন, এপ্রিল মাসের মধ্যে, তিরিশে সরি তিরিশে মার্চের মধ্যে রেজিস্ট্রি দিয়ে দেবেন শেয়ার হোল্ডাররা যারা কিনবেন এখান থেকে তাদের।
জি, না তিরিশে মার্চের মধ্যে। জি জি
আচ্ছা, শুরুতে প্রক্রিয়াটা কি? ধরেন একদম স্টার্টিংয়ে যদি কেউ আপনাদের ফোন করে, যোগাযোগ করবে প্রথমে, এরপরে লোকেশনে আসবে, সে জমিটা দেখবে, আপনাদের প্ল্যানিংটা দেখবে, লেআউটটা দেখবে, দেখে তার যদি সব কিছু ঠিকঠাক থাকে, পছন্দ হয়, তারপরে না শেয়ারটা কিনবে, তাই তো?
জি হ্যাঁ, জি জি জি।
এখন এই শেয়ার মূল্যটা আপনারা এখন কত রাখছেন?
আমরা এখন আসলে বিশ লক্ষ টাকা শেয়ার মূল্য।
আচ্ছা,
এখানে আমাদের এক তিনটা ক্যাটাগরি আছে, শুধুমাত্র শেয়ার, আর যদি কেউ চায় একটা শেয়ার, তারপরে একটা তিতাস গ্যাস ডাবল সংযোগ, একটা পার্কিং, মোট তিনটা নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম,
হ্যাঁ, এটা আমরা বিস্তারিত কেউ আগ্রহী হলে ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবে।
ডিটেলে আপনারা বলে দেবেন আসলে।
আবার কেউ যদি ইচ্ছা করে যে শুধু একটা শেয়ার আর একটা পার্কিং, সেটাও নিতে পারবে।
হুম হুম,
আবার যদি কেউ ইচ্ছা করে যে আমার পার্কিং লাগবে না, শুধুমাত্র শেয়ার এবং একটা গ্যাস সংযোগ, ওইটা ওইভাবে বিভিন্নভাবে নিতে পারবে।
আচ্ছা, বাহ বাহ বাহ,
হ্যাঁ, তারপরে আপনার এই ফেজের মাধ্যমে যদি কেউ আমাদেরকে আসে এবং আপনার প্লাস শেয়ার ক্রয় করে, তাহলে ওনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, মানে আমাদের ভিডিও দেখে যারা আসবেন দর্শক, সেটা প্রবাসী হতে পারে অথবা বাংলাদেশের যারা যে কোনো ব্যবসা চাকরিজীবী যে কেউ হতে পারে, আপনার একটা ডিসকাউন্ট দিবেন আমাদের দর্শকদের জন্য।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন বুকিং প্রক্রিয়া, ধরেন কত টাকা বুকিং দিবে, কিভাবে দিবে, এটা যদি বলতেন।
আমরা আসলে ন্যূনতম এক লক্ষ টাকা বুকিং নেই, সর্বোচ্চ সেটা ওনার আন্তরিকতার উপর নির্ভর করবে উনি কত দিচ্ছে, তবে এক লাখের নিচে নিই না, এক লাখ নেব।
আচ্ছা। হুম হুম
তারপরে যেই টাকাটা আমাদের বাকি টাকাটা আমাদের রেজিস্ট্রির ঠিক দশ দিন আগে আমরা ওনাকে জানাই দেব যে ভাই আপনার টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে রেডি রাখেন, আমরা ঠিক রেজিস্ট্রির এক কি দুই দিন আগে আমরা এটা পে অর্ডারের জন্য ওনার কাছ থেকে নিয়ে নিব।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তার এর মধ্যে আমরা ধরেন ওনার আইডি, অন্যান্য যে ডকুমেন্টসগুলো দলিল করতে গেলে লাগবে ওগুলো আমরা নিয়ে নিব। নেওয়ার পরে দলিল লেখা হবে এবং প্রত্যেকটা সদস্যকে আমরা একটা করে ড্রাফট, ওই দলিলের ড্রাফট আমরা ওনার হোয়াটসঅ্যাপ বা মেইলে দিয়ে দিব।
হুম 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 হুম
উনি ওটা কারেকশন করবে, দেখবে সব কিছু সঠিক, যখন উনি আমাদেরকে সিগন্যাল দিবে যে আমার সব কিছু সঠিক, তখনই একমাত্র আমরা ওইটা রেজিস্ট্রির একদিন আগে ওই দলিলটা, মূল দলিলটা ফাইনাল করব।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে বাকি টাকা উনি পে করে দিবে, পে অর্ডার দিয়ে আপনারাও রেজিস্ট্রি করে দেবেন।
জি জি
তার মানে উনি হচ্ছে সাবকবলার রেজিস্ট্রি পাবে, জমির মালিক হয়ে গেল।
জি
এরপরে গিয়ে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনের খরচটা আপনারা একটা তো বাজেট দিবেন যে এইভাবে এত টাকা লাগতে পারে, তো সেইটা উনি ক্রমান্বয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হুম জি
কিস্তির মতো করে দিবে।
জি একটু বলি, এটা যখন আমরা রেজিস্ট্রি সম্পূর্ণ হওয়ার পরে আমরা একটা মিটিংয়ে আহ্বান করব সদস্যদেরকে নিয়ে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম
আহ্বান করার পরে ওখানে আমাদের এর মধ্যে আমাদের কিন্তু রাজউকের যে আমাদের ড্রয়িং নিয়ে যে ইঞ্জিনিয়ার কাজ করবেন ওনার থেকে আমরা ফাইলিংয়ের একটা এস্টিমেট নিয়ে নিব। এস্টিমেট নেওয়ার পরে আমরা মিটিংয়ে আমরা এটা আলোচনা করব যে আমাদের ফাইলিংয়ে কত টাকা আসতেছে, একটা এস্টিমেট তো পাবো, ওটা দিয়ে আমরা সদস্য দিয়ে ভাগ করে দিব। দিলে পার সদস্য কত টাকা পড়ে ওই মিটিংয়ে আমরা প্রত্যেক সদস্যকে জানাই দিব।
হুম হুম
দেওয়ার পরে এখান থেকে ওনারা একটা অংশ অংশ করা সবাই দিতে থাকবে, এদিকে কাজ চলতে থাকবে।
হুম হুম আচ্ছা।
যখন আপনার ফাইলিং সম্পূর্ণ হবে আমরা আবার মিটিং ডাকবো।
হুম হুম
ডাকার পরে কত টাকা আমাদের উঠার কথা, কত উঠছে, এটা আমরা প্রত্যেক সদস্যকে একেবারে হাতে কলমে আমরা হিসাব দিয়ে দিব।
হুম হুম হুম
দেওয়ার পরে ফান্ড অবশিষ্ট রইলো কি রইলো না সব একবার সব ওই মিটিংয়ে আমরা হ্যাঁ পরিষ্কার করে দিব।
মানে একদম পরিষ্কার হয়ে যাবে আর কি। হুম
তারপরে আবার পাইলিং থেকে এক ছাদ পর্যন্ত, প্রথম ছাদ পর্যন্ত আরেকটা এস্টিমেট আমরা এর মধ্যে নিয়ে নিব।
হুম আচ্ছা।
নেওয়ার পরে ওই পর্যন্ত কত টাকা হবে এটার একটা এস্টিমেট নিব।
আটের জন্য
নিয়ে দ্বিতীয় মিটিংয়ে আবার প্রত্যেক সদস্যকে জানাই দেওয়া হবে যে ভাই আপনাদের এত করে আসছে, আবার সবাই দিতে থাকবে, কাজ চলতে থাকবে।
হুম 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 হুম
আবার এই প্রথম ছাদ শেষ হবে, শেষ হওয়ার পরে আমরা আবার মিটিংটাকে এইভাবেই করবো। তবে এইভাবে ধাপে ধাপে চলতে থাকবে, সবাই দিতে থাকবে।
আচ্ছা। আচ্ছা, এই যে হিসাবে কোনো গরমিল হওয়ার সুযোগ নাই তো?
না, এখানে আসলে কোনো সুযোগ নাই, কেননা আমরা শুরু থেকে মালিক পক্ষকে নিয়ে একটা কমিটি করব, মাল হ্যাঁ শেয়ার হোল্ডারদের নিয়ে আমরা কি মাল লাগাচ্ছি, ওনারা কি মাল চাচ্ছে, ওনাদের পরামর্শক্রমেই আমাদের মন মতো কোনো ডিসিশন আমরা নেব না।
আচ্ছা, মানে শেয়ার হোল্ডারদেরকে নিয়ে। আচ্ছা
সদস্যদের পরামর্শক্রমে কি মাল লাগাচ্ছে, কত রেটে লাগাচ্ছে, এটা সম্পূর্ণ তাদের মতামতের ভিত্তিতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে সবাই মিলে আপনারা একসাথে যেহেতু বিল্ডিং করবেন, সবার মতামতের ভিত্তিতেই জিনিসটা হবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এরপরে কনস্ট্রাকশন কমপ্লিট হওয়া পর্যন্ত কেমন খরচ আসতে পারে, এইটা যদি একটু ধারণা দিতেন।
এটা আসলে ধারণা দেওয়া টাফ, যদিও মানে বাজার মূল্য তো উঠানামা করে। আমরা আনুমানিক ই করছি হয়তো বা পঞ্চাশ লাখের মধ্যে।
আমরা আগে যে যেগুলো করছি ওগুলোর মধ্যে
হ্যাঁ, ওটা বাজার উঠানামার কারণে প্লাস মাইনাস হইতে পারে, তবে পঞ্চাশ জমি শেয়ার সহ কনস্ট্রাকশন এবং ভিতরে কাজ নিয়ে পঞ্চাশ লাখের মতো খরচ হতে পারে
টোটাল।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভারেজে পঞ্চাশ লাখ টাকা মানে মোটামুটি আপনাদের কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
এখন পর্যন্ত। জি জি
মানে আপনার জমির শেয়ার মূল্য সহ কনস্ট্রাকশন সহ।
জি,
ওকে, তার মানে হয়তোবা পরবর্তীতে যদি কোনো কিছু বাড়ে, প্রাইসটা বাড়ে, দাম বেড়ে যায়, সেক্ষেত্রে হয়তো কম বেশ বাড়বে, ওইটাও হিসাবটা ক্লিয়ার থাকবে।
হ্যাঁ, কমলে কমবে, বাড়লে বাড়বে, এই। জি
আচ্ছা, এখন আমি যাই একটু ধরেন আরও একটু ইনডেপথ ইনফরমেশনে যাব, সেটা হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা যদি আপনার খরচ হয়, এই ফ্ল্যাটটার ভ্যালুটা কেমন আছে এই এরিয়াতে?
জি। এই এরিয়াতে যদি আমরা যদি এই এরিয়া যেই কোম্পানিগুলা স্কোয়ার ফিটে সেল দেয়, ওদের ওদের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এক কোটি প্লাস।
হ্যাঁ, এক কোটি প্লাস, তার মানে হচ্ছে প্রায় ডাবলেরও বেশি,
জি জি
জি
ডাবলেরও বেশি এটার ভ্যালু গিয়ে দাঁড়াবে।
জি,
তো কেউ যদি চায় যে তখন বিক্রি করে দিতে, সে এই দাম পাবে।
ইনশাল্লাহ, হ্যাঁ ওইটাই পাবে।
আচ্ছা, বর্তমানে যে রেট চলছে এই রেট অনুযায়ী বললেন নাকি তিন বছর পরে রেট বললেন?
না না না, বর্তমান যে রেট,
আচ্ছা, তো তিন বছর পরে তো আরো একটু বাড়ার কথা, নর্মালি তো বাড়ে সব সময়।
হ্যাঁ বাড়তে পারে। জি জি
তো শেয়ার প্রজেক্টগুলো তো আসলে এটা একটা বড় সুযোগ যে বর্তমান বাজার দরের চেয়ে অর্ধেকেরও কম খরচে অনেক সময় কি ফ্ল্যাটগুলো পাওয়া যায়, যার কারণে যাদের মধ্যবিত্ত, যারা অল্প আয়ের মানুষ, স্বল্প আয়ের মানুষ, তারাও আসলে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারে, কি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারে।
জি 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 জি
তো এটা হচ্ছে বড় বিষয়। ভাই, এখন আমি আপনার কাছ থেকে জানবো যে আমাদের যারা দর্শক আছেন তারা যখন আপনাদের সাথে যোগাযোগ করবে, প্রথমে আসবে, আপনারা তো কাগজপত্র দিবেন, সবকিছু আগে দেখবে উনি, তাই তো?
জি হ্যাঁ জি
দেখে যাচাই বাছাই করে যদি ওনার পছন্দ হয় দেন উনি এখানে নিয়ে নেবেন।
হ্যাঁ জি
ওকে, আচ্ছা, এখন আমরা একটু ফ্ল্যাটের লেআউটটা দেখতে চাই, কিভাবে আসলে আপনার ডিজাইন করেছেন এটা একটু দেখায়।
জি, ঠিক আমাদের এই পজিশনে, এটা হলো রাস্তা, এদিকে একটা শাখা রোড আছে।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে মেন রাস্তা, তাই তো?
জি, মেইন রাস্তা।
যেটা আপনাদের বিল্ডিং এর সামনে রাস্তাটা, এখানে গেট হবে।
জি জি, এটা মেইন রাস্তা। জি, এটা এটা গেট হবে।
আচ্ছা, হুম
তো এটা আমাদের এই যে এখানে একটা ইউনিট, ইউনিট এ, তো এটা সাইজ হলো পনেরোশো বাহান্ন।
হুম হুম ওকে, পনেরোশো বাউন্ন।
জি, এখানে একটা আমরা বয়েড রাখছি যাতে সিঁড়ির সামনে এবং এই লবিতে পর্যাপ্ত আলো বাতাস আসে।
আচ্ছা, ওকে, আলো বাতাস যেন প্রবেশ করে।
এই হলো লিফটের অপশন।
ওকে,
তারপরে সরি, এটা হলো সিঁড়ির অপশন, এটা হলো লিফটের অপশন।
সিঁড়ির অংশ সাথে লিফট। আচ্ছা,
তারপর এখান থেকে হলো unit B, unit B এর আয়তন হলো পনেরোশো চৌষট্টি স্কোয়ার ফিট।
okay, হুম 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 হুম
হ্যাঁ, এখানে তারপরে হলো ইউনিট সি, এটার আয়তন হলো হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সি ইউনিট এই পাশে।
না, এই যে
পনেরোশো বাহাত্তর, হ্যাঁ
ওকে,
অনেক খোলামেলা রাখা হয়েছে।
পনেরোশো বাহাত্তর।
আচ্ছা আচ্ছা
তো এখানে একটা বয়েড রাখছি আমরা। ইচ্ছা করলে আসলে এই প্লটটা সাড়ে আট কাঠা প্লটে ইচ্ছা করলে চারটা ইউনিট সাজাইতে পারতাম বিজনেসের কথা চিন্তা করলে, কিন্তু আমরা আসলে ওটা করি নাই, কারণ আমাদের অনেক কাস্টমার ফোন করে যে ভাই একটু বড় একটা ইউনিট করেন, বড় একটা বিল্ডিং করেন।
আচ্ছা, হুম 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 একটু খোলামেলা যেন হয়।
খোলামেলা থাকে।
জি যে থাকে, সে কারণে আমরা এখানে তিনটা ইউনিট সাজাচ্ছি, ভয়েড রাখছি পর্যাপ্ত আলো বাতাসের জন্য, এবং ইউনিটগুলো অনেক বড় বড় হয়েছে।
হুম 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 মানে রুম সাইজগুলো অনেক বড়, এগারো চোদ্দ, হ্যাঁ
আপনি যদি ইউনিট এর আপনার হ্যাঁ ড্রয়িংটার ড্রয়িংটার কথা চিন্তা করেন সতেরো ফিট বাই এগারো ফিট, হ্যাঁ, তারপরে ডাইনিংটা বাইশ ফিট বাই দশ ফিট, হ্যাঁ, তো অনেক বড়।
সতেরো এগারো ফিট, হ্যাঁ অনেক বড়,
তো প্রত্যেক এবং বেড, এই যে আমরা একটা বাথরুমে আপনার অলরেডি ইয়ের সিস্টেম রাখছি, বাথটাবের সিস্টেম, হ্যাঁ, এটা ই রাখছি।
মানে বাথটাবও থাকবে, হ্যাঁ।
তো এ প্রত্যেকটা বাথরুম, হ্যাঁ,
কিচেন কিচেনটা
হুম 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 অনেক বড় বড়।
প্রত্যেকটা বাথরুম এবং কিচেন অনেক বড় বড়। কিচেনটা আপনার এই যে
না, যেহেতু আসলে পনেরোশো বাহাত্তর পনেরোশো চৌষট্টি আসলে কিন্তু অনেক স্পেস, এখানে কিন্তু চার বেডও করা যায় চাইলে।
জি অনেক স্পেস, হ্যাঁ হ্যাঁ
হুম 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 এগারো বাই সাত অনেক বড়।
কিচেনটা হচ্ছে যে আপনার এগারো বাই সাত।
তো এই প্রত্যেকটাতেই কিন্তু আসলে ডিজাইনটা অনেক সুন্দর। যারা আসলে একটু বড় স্পেস চায়, অনেক খোলামেলা, অনেক বাচ্চারা দেখা যায় যে খেলাধুলা করতে চায়, সেক্ষেত্রে ডাইনিং ড্রয়িং স্পেস অনেক বড় থাকলে একটু সুবিধা।
জি জি জি
তো এই হচ্ছে আপনাদের ডিজাইনটা আমরা দেখে নিলাম। তো যারা আমরা একটু গ্রাউন্ড ফ্লোরটা দেখাই না, এটা এটা কি গ্রাউন্ড ফ্লোরে, তাই তো?
জি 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 এটা গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর, ওকে। এখানে হচ্ছে কার পার্কিং গুলো এখানে রাখা আছে, ডিজাইন করা আছে। এটা হচ্ছে মেইন গেট, হুম গার্ড রুম থাকবে।
এই যে ঢুকতে, হ্যাঁ, মেইন গেটে ঢুকতে হলো আপনার গার্ড রুম, গার্ডের জন্য কিচেন, তারপর হলো গার্ডের কমন রুম, এখানে একটা ওয়েটিং রুম রাখা হয়েছে, এখানে নামাজের জন্য একটা জায়গা রাখা হয়েছে, বাকি হলো এই যে পার্কিং, এগুলো কার পার্কিং হয়ে এখানে আবার কিছু মোটরসাইকেল পার্কিং এর জন্য এটা সার্ভিস স্টেশন, ইলেকট্রিক জেনারেটর রুম এটা।
হুম হুম আচ্ছা, ওকে, প্রেয়ার স্পেস, হ্যাঁ। আচ্ছা, এগুলো হচ্ছে সবই পার্কিং। বাইকের জন্য, হুম, সাব স্টেশন এখানে থাকবে, জেনারেটর এখানে থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনারা একদম রুফটপে কি কি প্ল্যান করছেন রুফটপে?
জি রুফটপে আমরা একটা গার্ডেনিং এর ব্যবস্থা রাখছি আর কি, এবং পরবর্তী যদি সদস্যরা আরো ভালো কিছু পরামর্শ দেয় ওখানে হয়তো আরো কিছু হইতে পারে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, মনে হয় অনেকে কিন্তু কমিউনিটি হল রাখে, দেখা যায় যে ফ্যামিলি গেট টুগেদারের জন্য একটা প্রোগ্রাম করার জন্য অনেক সময়।
হ্যাঁ জি, ওটা একান্তই যদি সদস্যরা মতামত দেয় ওই অনুযায়ী হবে।
হুম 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 আপনারা করবেন।
জি
ওকে, তো আজাদ ভাই আমরা আপনার সঙ্গে কথা শেষ করলাম।
জি
মোটামুটি আমাদের দর্শক যারা আছেন অবশ্যই আপনাদেরকে ফোন করবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন।
জি, দর্শকদেরকে আগাম শুভেচ্ছা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। ওকে, তো আমি একজন ক্লায়েন্ট এক ভাইকে পেয়ে গেছি যারা আপনাদের কাছ থেকে শেয়ার নিয়েছেন এর আগে, নাকি?
জি জি জি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা যদি শুরুতে বলতেন।
সাখাওয়াত হোসেন।
সাখাওয়াত ভাই। আচ্ছা সাখাওয়াত ভাই, আপনি এই প্রজেক্ট থেকে তো শেয়ার নেন নাই, এর আগে অন্য কোনো প্রজেক্ট থেকে নিয়েছেন?
না, আমি আসলে আস্থা প্রজেক্টের সাথে অনেকদিন যাবতই আছি।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের একটা প্রজেক্টের সাথে আছি, ওটা আমাদের অলরেডি শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আরও একটা প্রজেক্টে কাজ চলমান আছে।
হুম হুম
আর এই প্রজেক্টটা থেকে শেয়ার নেওয়ার চিন্তা করতেছি আর কি।
ও আচ্ছা, এখনো চিন্তা ভাবনার মধ্যে আছে। তার মানে হচ্ছে অলরেডি তো আপনি আস্থা প্রপার্টিজের সাথে আছেন, অনেকদিন আগে থেকে আছেন।
অনেকদিন আগে থেকে আমি আছি।
তাদের যে অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেখানে আপনি অলরেডি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে অলরেডি দুইটা, হ্যাঁ একটা অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে, আর একটা কাজ চলমান আছে।
আচ্ছা, হ্যান্ড ওভার কি পেয়েছেন একটাও? আচ্ছা, একটা হলে ওকে, চলমান আছে। আর এটা আপনি দেখতে আসছেন আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দেখে কি কি মনে হচ্ছে আপনার নেওয়ার?
না, আমার এটা খুব পছন্দ হয়েছে। এখান থেকে একেবারে আজমপুর খুব কাছে, সেই জন্য এটা পছন্দ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সামনে পাশে যে রাস্তাটা করতেছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে, এই রাস্তাটাও অনেক চওড়া করতেছে।
হুম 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 আচ্ছা,
সব মিলে আমার কাছে এই প্রজেক্টটা আরো বেশি ভালো মনে হয়েছে।
ওকে, মানে সব মিলে আসলে সুন্দর। ওকে ওকে, ঠিক আছে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাখাওয়াত ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you, thank you, thank you.